নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আপনাকে আরেকটি নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। থাম্বনেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু সুলতানি আমলের প্রশাসন ব্যবস্থা। সামনেই এসএলএসটি মাদ্রাসা, এছাড়াও জুন দু হাজার চব্বিশ ইউজিসি নেট এবং ডিসেম্বর দু হাজার চব্বিশ ডাব্লিউবি সেট রয়েছে। তাই এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। পনেরোটি এমসিকিউ রয়েছে, মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নতুন নতুন কোশ্চেন, নতুন নতুন তথ্য জানতে পারবেন। তো চলুন শুরু করছি। ভারতের কোন শাসক প্রথম সুলতান উপাধি ধারণ করেন? অপশানগুলো দেখতেই পাচ্ছেন, মোহাম্মদ ঘুরি, অপশান বি রয়েছে আলী মর্দান, অপশান সি রয়েছে কুতুবুদ্দিন আইবাক, অপশান ডিতে রয়েছে ইলতুৎমিশ। এর সঠিক অ্যান্সার অপশান বি, আপনারা সবাই জানেন আলী মর্দান। তিনি ছিলেন বাংলার শাসক আলী মর্দান, বাংলার শাসক। ওকে, নেক্সট দেখব দু নম্বর কোশ্চেন। দিল্লি সুলতানের বংশানুক্রমিক যে রাজপথ, এই ব্যবস্থাটি চালু করেছিলেন কে? অপশান এ রয়েছে Aibak, option B Ghuri, option C Balban, option D Iltutmish. এর সঠিক উত্তর অপশান ডি ইলতুৎমিশ। তিন নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, দিল্লির কোন সুলতান নিজেকে ফার্স্ট খলিফা বলেছেন? অপশানগুলো দেখতেই পাচ্ছেন আলাউদ্দিন খলজি, মুবারক খলজি, মোহাম্মদ শাহ, মোহাম্মদ বিন তুগলক। এর সঠিক answer option B Mubarak Khalji. Next চার নম্বর প্রশ্ন দেখব, ভারতের কোন মুসলমান শাসক প্রথম বাগদাদের খলিফার কাছ থেকে স্বীকৃতি লাভ করেন? অপশান এ রয়েছে Iltutmish, option B Alauddin Khalji, option C Ghiyasuddin Awaz Khalji, option D A রয়েছে বলবন। এর চার নম্বর কোশ্চেনের সঠিক উত্তর অপশান সি গিয়াসউদ্দিন আওয়াজ খলজি। সময়টা ছিল বারোশো একুশ সাল। নেক্সট দেখবো পাঁচ নম্বর কোশ্চেন। তো বলে রাখি, যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন পাঁচ নম্বর প্রশ্ন, দিল্লির কোন শাসক উলেমাদের কঠোর শাস্তি দিত? অপশান এ রয়েছে Mohammad bin Tughlaq, option B Balban, option C Alauddin Khalji, option D Iltutmish. এর সঠিক answer option A Muhammad bin Tughlaq. Next দেখব ছ নম্বর প্রশ্ন, দিল্লি প্রশাসনের দিওয়ানে ইমারত এই বিভাগটি কে চালু করেন? অপশান এ রয়েছে Alauddin Khalji, option B Firoz Shah Tughlaq, option C Muhammad bin Tughlaq, option D Iltutmish. এর সঠিক উত্তর option B Firoz Shah Tughlaq. Next দেখব সাত নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানিতে নায়েব উজির এই পদটি কে চালু করেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, বাহরাম শাহ, মোহাম্মদ বিন তুগলক। এর সঠিক অ্যান্সার অপশন এ ইলতুৎমিশ। এবং প্রথম নায়েব উজির ছিল খোজা খাতির। নোটেশন করে নেবেন, খোজা খাতির। ওকে, নেক্সট দেখব আট নম্বর প্রশ্ন, দিবান ইয়াকুব। দিবান ইয়াকুব এই পদটি কে চালু করেন? অপশন এ রয়েছে Balban, option B Alauddin Khalji, option C রয়েছে Jalaluddin Khalji, option D Muhammad bin Tughlaq. এর সঠিক উত্তর option C Jalaluddin Khalji. Next দেখব কোশ্চেন ন নম্বর কোশ্চেন, দিল্লি সুলতানিতে কোন ওয়াজির সর্বাধিক সময়ে কাজ করেছিলেন? অপশন এ রয়েছে Ahmad Awaz, option B Khoja Khatir, option C Khusru Malik, option D রয়েছে হাসান বাসরি। এর সঠিক উত্তর অপশন এ আওয়াজ খলজি। তিনি মোহাম্মদ বিন তুগলকের আমলে কাজ করেছেন, এমবিটি। নেক্সট দশ নম্বর, দিল্লি সুলতানের কোন শাসকের ওয়াজির হিন্দু ছিল? অপশন এ রয়েছে মুবারক শাহ, অপশন বি রয়েছে ফিরোজ শাহ তুঘলক, অপশন সি রয়েছে মোহাম্মদ বিন তুঘলক, অপশন ডি রয়েছে সিকান্দার লোদি। এর সঠিক উত্তর option A Mubarak Shah. Next এগারো নম্বর প্রশ্ন দেখব, দিল্লি সুলতানিতে কাজীর বিচারকের বিরুদ্ধে কোথায় আপিল করা যেতে পারত? অপশন এ রয়েছে দিওয়ানে মাজলিস, অপশন বি দিওয়ানে আম, অপশন সি দিওয়ানে রিসালত, অপশন ডি দিওয়ানে খাস। এর সঠিক উত্তর অপশন সি দিওয়ানে রিসালত। নেক্সট দেখব বারো নম্বর প্রশ্ন, নায়েবে মামলিকাত এই পদটি কে ধ্বংস করেন? অপশন এ রয়েছে Alauddin Khalji, option B Muhammad bin Tughlaq, option C রয়েছে বলবন, অপশন ডি রয়েছে জালালউদ্দিন ফিরোজ খলজি। এর সঠিক উত্তর অপশন সি বলবন। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক কোন দিনে বিচার কার্য করতেন তিনি? রবি, সোম, মঙ্গল, বুধ। এর সঠিক উত্তর অপশন বি সোমবার। এছাড়াও তিনি বৃহস্পতিবার সরি বৃহস্পতি বৃহস্পতিবারে তিনি রাজকার্য চালাতেন। চোদ্দ নম্বর প্রশ্ন, ওয়াকিলে দর এর কাজ কি ছিল? অপশন এ দেখতে পাচ্ছেন দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, অপশন বি এ রয়েছে সৈন্যবাহিনীর বেতন নিয়ন্ত্রণ, অপশন সি এ রয়েছে রাজার অঙ্গরক্ষক এবং অপশন ডি শাহী পরিবারের দেখাশোনা। এর সঠিক অ্যান্সার অপশন ডি শাহী পরিবারের দেখাশোনা। এবং শেষ কোশ্চেন কুইজ হিসাবে প্রতিবারই থাকে, এর অ্যান্সার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দিওয়ানে বারিদ এই পদটি কে চালু করেন? অপশানগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক। তো ভিডিও যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই পাঠাবেন, লাইক করবেন, বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। পড়াশোনা চালিয়ে যান, সামনেই পরীক্ষা, পড়ার ফাঁকে ফাঁকে দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।